Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sandhya shorts চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রায় অনেক দিন পরেই আজকে ব্লগ ভিডিও দিচ্ছি। মাঝে কিছুদিন একটুখানি আমার অসুস্থতার কারণে সেভাবে ভিডিও বানাতে পারিনি। আর কি বলতো, বাইরে এসে না শরীর খারাপ হলেও তো দেখার মতন কেউ নেই, তাই সব কিছু সামলে উঠতে একটুখানি টাইম লাগে। আর এদিকে দেখো সকালবেলা কিছুটা পরিমাণ জামা কাপড় ছিল, সেগুলোই ধুয়ে নেবো। আর আমি বেশি পরিমাণ জামা কাপড় থাকলে কিন্তু বাথরুমে একটু কমই কাচি, কেননা এখানে বাইরে যেহেতু কাচার জায়গা আছে, জলেরও ব্যবস্থা আছে, তো সেই কারণে আমার বাইরে কাজ করতে ভীষণ ভালো লাগে আর কি। খোলামেলা জায়গায় বাসন মাজা, কাপড় কাচা, এগুলো করতে আমার ভালো লাগে। মানে কেন জানি না আমার ঘরবন্দি জীবন আমার ভালোই লাগে না। এখানে এসে চলো ঘরবন্দি জীবনযাপন করছি তাই, বাকি বাড়িতে তো আমি খোলামেলা পরিবেশে থাকতে পছন্দ করি এবং আমাদের বাড়ির পরিবেশটা ঠিক খোলামেলা আর কি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে সোজা স্নান করে চলে এসেছি বিছানাপত্র গোছাতে। আর আজকে না উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে ভয়েসটা শুনে বুঝতেই পারছো শরীরটা একটু খারাপ, বুঝতে পারছি না মানে কেমন একটা ওয়েদার এখানে, ঝিমঝিম ভাব, মাথা ঘুরছে, তারপরে কেমন একটা মনে হচ্ছে শরীরে কোনো মানে এনার্জি নেই, এরকম একটাই। মানে এখানকার ওয়েদারটা কেমন একটা বলো তো, রোদের যে খুব তাপ, আমাদের ওই মালদা বা ওই সাইডের মতন যে রোদের তাপ সেরকম কিন্তু না। আমাদের মালদাতে তো মনে হয় এখন তাপমাত্রা মনে হয় চল্লিশ পার হয়ে পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই হয়ে গেছে। যেহেতু আমি প্রায় এক বছর ধরে মালদাতে নেই, তো আমি বলতে পারবো না ওখানকার টেম্পারেচার কেমন আছে না আছে। তো যতটুকুন দেখতে পাচ্ছি বা বাড়িতে ফোন করে জানতে পারছি ওখানে খুবই গরম, কিন্তু আমাদের এই সাইডে না অত গরম নেই। ধরো দুদিন খুব গরম হলো, তারপরে আবার হয়তো বৃষ্টি, আবার গরম, আবার বৃষ্টি, এরকম এখানকার ওয়েদার, মানে বৃষ্টি হতেই থাকে আর কি। আর এদিকে আমার গোপুসোনাদেরকে আমি উঠিয়ে নেবো, উঠিয়ে নিয়ে পুজো টুজো দিয়ে আমি সোজা যাবো ব্রেকফাস্ট বানাতে। আর যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার একটু তাড়া আছে আজকে, আজকে কি যেদিন আমার লেট হয়ে যায় না সেদিন আমি না কাজ কমপ্লিট করতে পারি না, কেন জানি না আমার সাথে এটা হয় যায় না। তার সকালবেলা ঝটপট কিছু একটা বানিয়ে দিলাম, ও খেয়ে কিন্তু এখন যাবে ডিউটি। আর এদিকে এই পাতাবাহারি গাছের ডাল আর কি নিয়ে যাবে কেউ একজন আর কি চেয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, আর রোদে না আরও সুন্দর লাগছে, মানে আরও সুন্দরই লাগছে আর কি। আর আমার তো ভীষণ ভালো লাগে ফুল আর কি, মনে হয় কোনো কারণ ছাড়াই মনে হয় চুলে মানে ফুল দিয়ে বসে থাকি, এরকম ভালো লাগে আর কি। কিন্তু জানি না আমার চুলটা হচ্ছে খারাপ হয়ে গেছে না স্মুথনিংয়ের পরে এরকম হয়েছে, আমি জানি না, কারণটা আজও খুঁজে বের করতে পারিনি। তো চুলটা তো আস্তে আস্তে নাই হয়ে মাথায় মানে টাক পড়ে যাবে, কিছুদিন পরে তো টাকে সিঁদুর পরে ঘুরতে হবে, এটা তো আগেও বলেছি। আর এদিকে দেখো মানে আমার সাথে এটাই হয়, সমস্ত কিছু কাছাকাছির পরে গোছানোর পরে যদি বিছানার উপর কোনো কিছু পড়ে যায় তাহলে কেমন রাগ ওঠে। আসলে হাত থেকে না তেলের ওই বোতলটা পড়ে গেছিলো, তো কিছুটা পরিমাণ তেল বিছানা চাদরে লেগে গেছে, তো সেটাই আর কি এখন ভালো করে ধুয়ে দেবো। আর এদিকে ব্রেকফাস্ট করে আমি চলে এসেছিলাম কিন্তু রান্নাঘরে, কেননা রোদের তাপ খুব, তো একটু সকাল সকালে রান্নাটা করে নেবো। আর আজকে না একটু মশলা বানাবো আর কি। মানে আমরা হচ্ছে বেশিরভাগ ডাল আর হচ্ছে সবজি ভাজা এগুলোই খাই আর কি। খুব একটা মাছ বা মানে অন্যান্য রিচ খাবার যেগুলো মশলাদারযুক্ত খাবার সেগুলো কিন্তু আমরা খুব একটা খাই না, মানে খুবই কম খাই আর কি। যেহেতু এখানে একটু বাজারঘাট দূরে, তো সেই কারণেই আর কি ডালটারই বেশি খাওয়া হয়। তো একটুখানি মশলা ভেজে আর কি বানিয়ে নিব, বানিয়ে রাখলে পরে সুবিধা হয় রান্নার টাইমে। আর মশলা বলতে আমি জিরে আর তেজপাতাটাই বেশি মানে ভেজে একটুখানি গুঁড়ো করে রেখে দিই, ওটাই আর কি ব্যবহার করি। আর এদিকে দেখো সবজি কাটতে বসে পড়েছে। আর আমার একটা বাজে অভ্যাস কি জানো তো, মানে কিছু কাটতে গেলে না আগে গন্ধটা শুকে, মানে খারাপ হয়ে গেছে নাকি, এটাই হচ্ছে আমার বাজে স্বভাব। তো অনেকেই বলে যে শোকা জিনিস নাকি খেতে হয় না, তো আমি ওই সব মানি না আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার কোনো সমস্যা হয় না। তো এই সমস্ত কিছু কেটে কুটে রান্নাটা সেরে নেবো। আর এতটা পরিমাণ গরম লাগছে আজকে, মানে কী বলো তো ভালো লাগছে না, মানে কেমন একটা ড্রাই ড্রাই ওয়েদারটা, এদিকে রৌদ্রের তাপ কিন্তু শুষ্ক শুষ্ক একটা ভাব, মনে হচ্ছে শরীর থেকে ঘামটা বেরোতেও মনে হচ্ছে কষ্ট, এরকম একটা ব্যাপার। আর আজকে রান্না হবে এই হালকা পাতলা শাক, তারপরে ডাল, আর ডালের সাথে তো পাঁপড় আর কি হয়। মানে ওই যে বললাম না যে আমরা একটু ডাল সবজি আর কি বেশি খাই, কেননা বাজার যাওয়ার যেহেতু ডেলি টাইম থাকে না, তো সেই কারণে এটা ওটা দিয়ে আর কি কাজ চালিয়ে নিই। আর এদিকে আমার গরমে আমার গোপুসোনাদেরও গরম লেগে গেছে, তো ওদের জন্য এনেছিলাম হচ্ছে দুটো জুস, তো সেটাই আর কি দিয়ে রেখেছি পুজোর পরে আর কি গলাটা ঠান্ডা হবে। তারপরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ঘুরতে।
না না, কোন জঙ্গলে যাচ্ছি আমি জানি না। এইদিকে দেখো ওপরে লিচু গাছ, আমি হাঁপিয়ে গেছি, আমি জানি না কোথায় আসলাম বাবা। ও মা গো, এই দেখো পুরো নিচে জঙ্গল। ও মা, কিন্তু ভয় লাগছে, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, পুরো নিচে রাস্তা। আর এইদিকে দেখো পুরো অন্ধকার লিচু বাগান, বুঝতে পারছি না।
যদি কেউ আমাদেরকে নিয়ে যায় কোথাও।
না না, আর এখানে দেখো এদিকে বাড়ি আছে ওপরের দিকে, মানে এই জায়গাটা কেমন বলো তো, এখানে একটা বাড়ি, দূরে একটা বাড়ি, এরকম। তো এখানে আসছি আমরা লিচু পাড়তে, অনেকগুলো লিচু বাগান আছে। আমি পুরো হাঁপিয়ে গেছি। আর এইদিকে দেখো।
আমরা যেখানে থাকি সেখানেই একটুখানি দূরে এই লিচু গাছগুলো হয়তো হবে কোনো মালিকের, কিন্তু এখানে না কেউ লিচু সেরকম পেরে বিক্রি করে না আর কি। তো আমরা সেটাই এসে আর কি দেখছিলাম, লিচুগুলো এত সুন্দর মানে পেকে আছে, কিন্তু কি বলতো পারতে পারছিলাম না। তো যাই হোক আজকে প্রথমবার আসলাম, আসবো আর কি পরে। আর এদিকে একটা দিদিভাই আর কি আসবে, আমাকে ফোন করেছিল যে উনি আসছে। তো যেহেতু আমি রুম শিফট করেছি, উনি জানেন না যে আমি কোন রুমে আছি, তো আমাকে ফোন করলে আসি, ওটাই আর কি আমি রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আর দেখো এখনও রোদের কতটা পরিমাণ তাপ, মানে আমরা ঘুরতে গেছিলাম, ওখান থেকে ঘুরে আসার পরেও এখন বাজে ওই সাড়ে চারটা মতন, আর এখনও দেখো রোদের এতটা পরিমাণ তাপ। আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে তোমার সেগুন গাছের নিচে, মানে এখানে সব জায়গায় আর কি কম বেশি সেগুন গাছ আছে, রাস্তাঘাট, বাড়ি, দোকানের পেছনে বলো, যেখানে যেদিকে তাকাবে তুমি সেগুন গাছ আর সেগুন গাছ দেখতে পাবে আর কি। তো যেহেতু ওই দিদিটার আসতে একটু লেট হবে, তো কতক্ষণ আর রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তো আমি বলে দিলাম যে অমুক দোকানের পাশে তুমি এই সাইড দিয়ে চলে এসো। তো আমি যাই হোক রুমের দিকে এখন চলে যাবো, আর দাঁড়াবো না, আর গরম লাগছে বাইরে, ভাল লাগছে না। আমি কিন্তু রুমে চলে এসেছিলাম, আর ওই দিদিভাইটা পরে কিন্তু এসেছিলো আর কি একাই, আমি আর আনতে যাইনি, কেননা অনেকটা সময় আমি দাঁড়িয়েছিলাম তো, আর এই বিকেল টাইমটা না ওখানে দাঁড়াতে ভালো লাগে না। তো এই যে এসেছে এই দিদিভাইটা, আর এই বাবুটাকে আমি আগেও ব্লগে দেখিয়েছি, খুবই শান্ত, আসামি দিদি আর কি, খুবই শান্ত। যেহেতু ক্যামেরাটা অন করেছি তো আরও শান্ত হয়ে আছে, কিন্তু মিচকে শয়তান টাইপের, মানে কোলে আসবে না, মিটমিট করে তাকাবে, কোনো কিছু বলবে না। আর বিশ্বাস করো আমার রুমে প্রায় ছিল ঘন্টাখানেকের মতন, কিন্তু কোনো একটা কথা বলেনি, একটা কথা না, মুখ দিয়ে একটা ওয়ার্ডও বের করেনি। আর যেহেতু তোমাদের দাদাভাইও ছিল ওই টাইমটায়, ও আরও ওকে দেখে না কেমন একটা মানে হয় না যে আননোন পার্সন দেখলে কেমন একটা ঘাবড়ে যায় বাচ্চারা, এমনিতেই তো অচেনা মানুষের কাছে আসতে চায় না, তো সেরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো জুস খেতে খেতে জুসটা পড়ে পড়ে যাচ্ছে, আবার আমি উঠিয়ে দিচ্ছি, সেটাও আবার হাত থেকে নিয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার।
এদিকে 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 এদিকে, নেপালি বাবু
আয়সা আমার কোলেই বসেছিল।
লজ্জা পাচ্ছে হয়তো আমার দেহে হয়তো।
না, मुखटा এত কিউট, लेकिन इसका बाल क्यों नहीं निकलती है दीदी? नारियल तेल,
हाँ, नारियल तेल लगा।
नारियल तेल लगाओ।
हम्म। ये छोटा से बाल ही नहीं था, जब हुआ था ना नहीं था।
ओ, अभी तो थोड़ा थोड़ा
हाँ।
আর এদিকে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে একটুখানি বাজারের দিকে, বাজার বলতে ওর একটা কাজ আছে, তো যাবে হচ্ছে ও একটা কাজে, তো বললো যে কিছু সবজিপাতি আনতে হবে নাকি, সেটাই আর কি আমি বলছিলাম যে এখন তো টাইম নেই, তুমি যাবে কখন আসবে কখন। আর এখানে একটা সমস্যা কী বলো তো, ছটা বা সাতটা বেজে গেলে না অটো পাওয়া যায় না, আর অটো পেলেও অনেকটা টাইম বসে থাকতে হয়, প্যাসেঞ্জার যতক্ষণ ফুল না হবে ততক্ষণ কিন্তু আসবে না, প্যাসেঞ্জার বলতে ছজন না হলে কিন্তু আসে না, তো ওটাই একটা সমস্যা, তোমাকে আধা ঘন্টা এক ঘন্টা কিন্তু বসে থাকতে হবে, নাহলে অটো রিজার্ভ করে আসতে হবে। সেটাই আমি ওকে বলছিলাম যে গেলে সকালের দিকে যেতে পারতা, এখন গেলে আস্তে আস্তে আটটা নটা বেজেই যাবে। আর এদিকে দেখো, আমি তোমাদের বলছিলাম না যে এত কিউট দেখতে, আমার মনে হয় আমারই নজর লেগে যাবে বাবুটার ওপর। আর দেখো এমনভাবে তাকাচ্ছে, মানে ক্যামেরাটা যেই অন করেছি একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে। তো আমি ওকে কিছু একটা বলছিলাম, তো যাই হোক ও তো একটা কথাও বলেনি, মানে আমার কাছে যতটুকু টাইম ছিল একটা কথাও বলেনি, একদম পুরো সাইলেন্ট ছিল। তারপর ওই দিদিটার সাথে একটুখানি এদিকেই সামনে ঘুরতে গেছিলাম, তো ঘুরে টুরে আসলাম। এবার যাবো হচ্ছে ওনাকে আগিয়ে দিতে, ও যেহেতু চলে যাবে। তো এখন প্রায় না অন্ধকার অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে ভাব।
যাই হোক, এদিকে বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর খুব জোরে জোরে বৃষ্টি পড়ছিলো। জানলাটা যেহেতু খোলা ছিল বেশ ভালো লাগছিলো আর কি। এত সুন্দর, মানে সত্যি গরমের পরে যদি বৃষ্টি হয় কি না একটা আলাদা রকম একটা স্বস্তি পাই আর কি। আর এখানে বেশ কয়েকদিন ধরে এতটা পরিমাণ গরম লাগছিলো, পাঁচ ছ দিন ধরে এতটা পরিমাণ তাপ ছিল, তারপরে হঠাৎ করে যখন বৃষ্টি হয়েছে না এত ভালো লাগছে কি বলবো। আর আমি তারপরে এদিকে দেখো জানলাটা পুরো একদম খোলা আছে বলেই আর কি জানলার বাইরে থেকে ভিডিওটা নিচ্ছিলাম। আর এদিকে দেখো এত বৃষ্টি কি বলবো আর কি, মানে টিনের চালের উপর না বৃষ্টির যে আওয়াজটা সত্যি খুব ভালো লাগে আর কি। আর এদিকে দেখো পুরো মানে আমরা যে বাড়িতে থাকি এই বাড়িতে কী হয় বলো তো, ওই বাড়িটা একটু নিচু তো, মানে পুরো জলটা একদম উঠানের উপর দিয়ে গড়ে গড়ে যায়, আর বেশ ভালো লাগছে দেখতে। আর আমার বারান্দাটার অবস্থা দেখো, আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আরও ভয় লাগছে। মানে কনস্ট্যান্ট কিন্তু বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে, বন্ধ হওয়ার নাম নেই। এখন একটু সন্ধ্যের দিকে একটু হালকা হালকা হচ্ছে আর কি। আর আজকে রাতের খাবার দাবার হবে হচ্ছে, তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেছিলো একটুখানি চিকেন এনেছে, মাছ এনেছে, আর ওর সঙ্গে আরেকটা দাদাভাই আসবে আর কি আমাদের রুমে, তো খাওয়া দাওয়া করবো সবাই মিলে একসাথে। তো আমার চিকেন রান্না মোটামুটি হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাও করে নিয়েছে, এখন খেতে দিয়ে দেবো। তো এই যে দাদাটা আর কি আসার কথা ছিল, তো এসে গেছে আর কি। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নেবো। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।